নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাইকে নিয়ে ভালো আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা হলো। আজকে সকাল সকাল আমরা একটু ব্লগের ভিডিও করার জন্য চলে এসেছি। আজকে একটু মেঘলা হয়েছে, দেখুন আকাশ পুরোটাই মেঘ এখন। এই তো চলে আসে,
পিসিরে নিয়ে আসি শোনা, ওই দেখো, এই যে পিসি, মরুরে আনতে গেছিলাম।
ভালো করেছো।
পিয়া পিসিরে নিয়ে আসলাম।
আসো পিসি, হাঁটে হেঁটে নিয়ে আইছো।
না, একটা গাড়ি ভাড়া করছিলাম, গাড়ির চাকার হাওয়া বের হয়ে গেছে। নিয়ে আর কি করবো, দুজনে আমরা হাঁটতে হাঁটতেই চলে আসলাম।
সত্যি মা খালি ও অবশ্যই আসো, ঘরে আসো, আসো আসো।
আসবো না,
টমি তোমার আনতে গেছিল মনে হয় রাস্তা দিয়ে।
দরজাটা আটকাই।
কি করতেছো সব?
এই যে সবজি টবজি বাজার আছে সব
মরুরও কাজ করাচ্ছ?
হ্যাঁ দাদা, এই রসুন কটা একটু বাঁচিয়ে রাখতেছি, আর এই পেঁয়াজ কটা এদিকে ওইগুলো রাখতেছি, আর এইগুলো নিয়ে আসতেছি।
ওই যে।
বেশ, এরপরে তো রান্না বান্না শুরু করবা নাকি?
হ্যাঁ, ভাত বসানো হয়ে গেছে।
ওদিকে আমাদের দাদু ভাই বেরোয় গেছে।
হ্যাঁ, আমার সোনা ভাই বেরোয় গেছে। আমি তো এতক্ষণ বসেছিলাম ওইখানে, তারপরে কি মনে হলো মরুর কাছে চলে গেলাম যে মরুরে নিয়ে এসি। কাঁচা লঙ্কার এখন অনেক দাম না?
হ্যাঁ, না না বেশি দাম না,
বেশি দাম না? এত বান বন্যা হয়েছে, লঙ্কা গাছ নষ্ট হয়ে যায় না?
কিছু হয়েছে কিছু হয় না। এখনো বাইরের লঙ্কা কিছু ওই মুর্শিদাবাদের দিক থেকে আসে না, জিয়াগঞ্জ কোথা থেকে, আমাদের এখানকারও আছে কিছু।
ও,
এই লঙ্কাগুলো না আমাদের এখানকারই।
ওই জন্য কচি টচি সব রকমের লঙ্কা দিয়ে দিছি।
এই দেখুন একটা গাছ, এই গাছটা আমি যখন কিনতে যাই দোকানদার আমাকে বললো যে ক্যাপসিকামের গাছ। তা ক্যাপসিকাম মনে করে নিয়ে এলাম। তা এতদিন তো ক্যাপসিকাম হয়নি, আর এখন দেখুন যে লঙ্কাগুলো হয়েছে এরকম ছোটো ছোটো লঙ্কা হয়েছে। এটা ক্যাপসিকাম নয়, আমাকে মিথ্যা কথা বলে এই গাছটা দিয়েছে, কিন্তু মনে হচ্ছে ভালো একটা গাছই দিয়েছে। এটা কোনো ভালো জাতের লঙ্কা হবে। তা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এটা কি লঙ্কা গাছ। আমি তো দেখে ভাবছি ধানি লঙ্কা হতে পারে, কিন্তু নাও হতে পারে, বলা যাবে না কি লঙ্কা।
এবারও এই তো আলু দিয়ে মাছের ঝোল করবো।
হুম হুম
পোনা মাছ আনছে তো দাদা, তো পোনা মাছ দিয়ে ঝোল করবো আলু দিয়ে, আর দুটো ইলিশ মাছের মাথা আছে।
হুম।
কি করবো সেটা?
তাহলে কচু সেদ্ধ করবো দিন, মাথা দিয়ে কচু সেদ্ধ করলে ভালো লাগে।
ইলিশ মাছের মাথা দিয়ে কচু,
হ্যাঁ, ইলিশ মাছের মাথা দিয়ে কচু সেদ্ধ করলে ভালো লাগে।
তাহলে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করি, আর বেগুন ভাজা করি, মাছের ঝোল।
হ্যাঁ,
আর কি করব? আর ওইগুলো ওর মধ্যে কি আছে, ওগুলো ভাজা করবো?
গিয়ে করলা উচ্ছে, ওই যে হ্যাঁ পটল।
হ্যাঁ এই যে গিয়ে করলা উস্ত, এই যে এগুলো দিনালি করো
ভাজা করবো। হ্যাঁ ওই একটা ভাজা, একটা দুটো ভাজা করি তাহলে।
তাহলে চলে এসছে মোনা।
হ্যাঁ চলে আইছে
দাদু কি খবর?
দাদু বলে ভালো খবর।
ভালো খবর? ওই দেখো।
হ্যাঁ কই আমার সোনাটা কই দেখি তো।
কি বাবা
ও সোনা ভাই এসে গেছে, আমার সোনা ভাই।
তারপরে তোমার কি খবর বলো তো?
ওই তুমি কেমন আছো ভাই? তুমি তো কালকে আমার সঙ্গে ফোনে কথা বলো নাই।
আমার দিকে তাকাও একবার।
এদিকে তাকো, ঘুমাই গেছিলা? ওই যে দিদা আইছে, দেখো দিদা তাকাই রয়েছে তোমার দিকে।
দিদারে বলো কেমন আছো?
দিদাকে বলো, দিদা
হ্যাঁ ভালো আছি দাদা, তুমি ভালো আছো?
তোমার জন্য কেন আমি কি রেখে দিছি?
কিচ্ছু রাখি নাই।
কি পিসি কখন আসলা?
এই তো একটু আগে আইছি মা।
ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
তোর রিঙ্কি বসে কি করতেছে?
রিঙ্কু পিসি, ছোট পিসি ফোন করলাম রাস্তায়, বললো রিঙ্কু পিসি তো বেরোয় যাওয়ার কথা।
হ্যাঁ রিঙ্কুর তো আমি ফোন করলি, কয় কি আমি সব ব্যাগ গুছাচ্ছি এখনো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ছোট পিসি তাই বললো।
বেশ, তাহলে রিঙ্কুর একটা ফোন করি আমি।
করো
কর দাদা কোন জায়গা রইছো?
তাহলে আমাদের মনা জামাই আমার নাতি চলে এসছে। তাহলে রিঙ্কু রতন আমাদের সব চলে এসছে বাড়িতে।
আমি নামি এখন
তোর ওইটার মধ্যে কি?
এটা আমার গুপু।
গোপাল দেখি, গোপাল
গোপাল, গোপাল নিয়েছিস? বেশ, মনাও এলো,
গুপু মামা বাড়ি আইছে বেড়াইতে।
বলে বাবালে ঘুমাচ্ছে।
মনাও এলো, আর রিঙ্কু এলো, রতন এলো।
চলে আসছি আমরা দাদা সকাল সকালে।
হ্যাঁ বেশ, চলো বাড়িতে।
গোপু সোনা চলে এসেছে।
কে?
আমি
গোপাল না নিয়ে সবে ওরে শোনা, আবার আনছি তো।
গোপালের খাওয়া স্বর্ণা টমি অবশ্য ভালো
হ্যাঁ
ভালো আছো দাদা?
আছো? অবশ্য ফ্যানের তলে আসো, ঘরে আসো, ঘরে আসো।
জামাই ভালো আছে। বাবা তুমি ভালো আছো? পরীক্ষা হয়ে গেছে তোমার?
বেশ বেশ, শোনা শোনা, ওরকম করে না।
ওই দেখো আসনে বসাই একটুখানি।
আমি টমি বান ভালো আছো?
হ্যাঁ ওই যে এই ঘরে, এই ঘরে, এই ঘরে বসো। কই গোপালটা কোথায় রাখলা?
ওই যে উপরে রেখে দিছিল, নিচে রাখলে।
ভালো আছো?
বাড়ির থেকে টোটোতে আইছো?
না না,
ও আমি বসো বসো।
বাড়ির দিয়ে আসছি
তো টোটোতে দেখতাম বলো। সাদা এবার আপনি সাদা চেয়ার দেবা।
বাস স্ট্যান্ডে।
ওই তাহলে ওই সবুজ রঙের বাসটাতেই আসলো, বর্ধমানের বাসটাতে।
হ্যাঁ, ওই বাস স্ট্যান্ডে আসছে।
না,
আমি হাইটে আসতেছিলাম, রিঙ্কু বলছে টোটোতে যাবো, হাঁটার কষ্ট হচ্ছে, টোটোতেই।
আমরা বাসটা পিছনে পিছনে ছিল। আমরা যখন ঢুকলাম তখন বাসটা আমার সামনে ছিল।
বেশ, তাহলে তুই গোপাল বসিয়ে দে।
ছিল না মাসি?
হ্যাঁ তাহলে তুই গোপালটাকে বসা, ঠিক আছে?
আইতে মাসি। হ্যাঁ গোপালরে বসাই, মামা বাড়ি বেড়াইতে আইছে আমার গুপু।
গোপালটাকে বসা।
চলো শোনা, আসনে বসো, এখানে বসো, এখানে।
এটা এক মামুনি এসেছিল আমেরিকা, লন্ডন থেকে, বাড়ি হয়েছে মুর্শিদাবাদ, বাপের বাড়ি। আর জামাইটার শ্বশুর বাড়ি হয়েছে মুর্শিদাবাদ, আর বাপের বাড়ি হয়েছে মনে হয় কলকাতা। তাই এসে এই বিস্কুট আছে না ক্যাডবেরি আছে আমি বলতে পারবো না, খুলে দেখতে বিস্কুট।
বিস্কুট। হ্যাঁ, আর ওইটা হচ্ছে কোকো পাউডার।
আর আমি এটা আমি খুলি নাই, আমার সোনাবাই যখন আসবে আমি তখন খুলবো। আমাকে কেউ কোনো খাবারের কোনো গিফট দিলে আমি আমার সোনাবাইয়ের জন্য রেখে দিই।
আর আর আমাকে এই যে এই সুন্দর একটা কাপ গিফট করেছে, আর তার সাথে একটা ল্যাকমের লিপস্টিক দিয়েছে।
হ্যাঁ দারুণ
এই যে এটা লন্ডনের, ভালো লাগছে না? খুব সুন্দর না?
ভাল লাগছে সত্যি, লাইটিং বেশ কাপটা।
হ্যাঁ, ভীষণ সুন্দর লাগছে।
এই দেখ
কে আছে বলি?
কাপটা কেমন আছে আগে বলো।
লন্ডন থেকে এসেছিল, এই যে খাবার আছে, বিস্কুট না কি আমি জানি না, আমার খুলে আমার সোনাবাই খুলবে, তোরা সবাই খাবি।
খোলো খোলো।
আমি যত্ন করে রেখে
দাদা খোলো বিস্কুটটা
আর এই কাপটা কেমন আছে বলো?
দিচ্ছি।
দেখি, লন্ডনের বিস্কুটটা কিরকম।
সুন্দর হয়েছে।
অবশ্যই এটা একটু অন্যরকম না বলো?
দাদুকে খুলে দাও, সবাই একটু খুলে দাও।
দিদি বলছি শুধু কালার হচ্ছে একটা, একটা কালার হচ্ছে।
হ্যাঁ, কালারটা অন্যরকম অন্যরকম। হ্যাঁ, সেটা তো শুনলাম।
রামধনু রেইনবো উঠে গেছে।
দাদা হলে এক কাপ চা নিয়ে বসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যে ভাই কি খুলছে দেখো।
আর কতটা ধরবে বলো তো পিসা এটাতে?
মনে হচ্ছে 500 250-500 চা ধরবে।
এটা স্যুপ খাওয়ার জন্য একদম ঠিকঠাক।
ওরে বাবারে,
বাবু ওইভাবে ছেড়ে।
হ্যাঁ দেখি ঠিক হবে।
খুলুক না।
দাদু,
বাহ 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 বাহ, কি
বাহ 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 বাহ।
দাদু তুমি খুলে ফেললে?
সুন্দর কুকিজ।
হাতে ধরো সঙ্গীতা,
এটা লন্ডন থেকে এনেছে, লন্ডনের জিনিস এটা।
ছেড়েও খাও।
দাঁড়া আমি ছিঁড়ে দিই বাবা।
কে খাবে আগে?
আগে আমার সোনাবাই খাবে।
দাদু?
হ্যাঁ দাদা খাবে, তারপর আমরা
এখান থেকে
আগে আমরা দুই বোন
খাবো।
এখান থেকে।
খাবো আর পিসি খাবো, দুই পিসি, দুই পিসি আর দুই বোন খাবো না।
মেয়েদের অধিকার।
আমি একটু খাওয়াই দিই, আমি একটু খাওয়াই দিই আমার সোনাকে।
না না না, আগে তান্না খাবে। ও ডিজাইন ডিজাইন করা।
এবার দাদুকে দাও।
একটু একটু দাদুকে দাও, দাদুকে দাও।
দাদু এটা টেস্টি হয়েছে।
ওরে বাবা রে, মাসিমণিকে দাও।
আর দেখতে দে বাবা, খাই।
বড় বাবার একটু দিয়ে আসো,
ভেঙে পড়লো, ভেঙে পড়লো।
মাকে খাইতে বড় বাবাকে দাও।
বড় বাবাকে একটু দাও, দাদুকে একটু দাও।
দারুণ,
ওই যে দিদা আছে।
ওই তুমি এই যে এই বিস্কুটটা যে খেলে, কে নিয়ে এসছে বিস্কুটটা?
দারুণ। বলো আমি তো দেখিনি, সম্পর্কে কি হবে তাহলে?
হ্যাঁ,
মাসি হবে।
মাসি
বলে একটা মাসি দিয়ে গেছে। না এই মাসি না, লন্ডন থেকে
হেভি টেস্টি বিস্কুট,
খুব টেস্ট, দারুণ টেস্ট এটা।
এসেছিল মাসি।
heavy taste.
খুব টেস্ট না?
হ্যাঁ
হবে, ওটা ভালো বিস্কুট, এগুলো বিস্কুটগুলো ভালো।
ইন্ডিয়ায় এই বিস্কুট পাওয়া যাবে না, ইন্ডিয়া মানে পাওয়া যাবে না।
এবার সবাইকে ভেঙে ভেঙে দাও সবাইকে।
পিসিরে দাও, তোতনরে দাও।
অবশ্যই।
এই হচ্ছে লন্ডনের বিস্কুট। তা বিস্কুটটা খেয়ে দেখি কেমন, আশা করি তো ভালো হবে, কারণ লন্ডনের জিনিস তো এটা ভালো হতেই হবে।
কি বাবা,
তারা যারা নিয়ে এসছে তারা ভালো বুঝেই নিয়ে এসছে, তারা আমাদেরকে অনেক অনেক ভালোবাসে, তার জন্যে নিয়ে এসছে, আমাদেরকে দিয়ে গেছে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
খাও।
সত্যি তারা জানি উপরওয়ালা জানি তাদেরকেও ভালো রাখে, সুস্থ রাখে।
দুধের সেন্ট আছে।
তা খেয়ে দেখি।
এত ভালোবাসার জিনিস ভালো তো হবেই। আমার বাবারে একটু খাওয়াই দিই আমার।
অবশ্যই।
আর সত্যি বিস্কুটটা দারুণ টেস্ট, দারুণ।
হেভি টেস্ট।
হ্যাঁ
লন্ডনের মামনি আমার জন্য বিস্কুট এনেছে। তা মামনি, বিস্কুট আমি সবাইকে দিয়ে খেয়েছি। ভালোবাসার জিনিস কোনোদিনও একা খেলে পেটও ভরে না, মনও ভরে না, সবাইকে দিয়ে দিয়ে খেলেই ভালো লাগে। তা মামনি, আমি খাচ্ছি বিস্কুটটা, তুমি দেখতে থাকো। আর তোমার বিস্কুটের খুব স্বাদ। তুমি যে লন্ডন থেকে বিস্কুটটা এনেছো, ভালোবাসার জিনিস, এত ভালোবাসা আমি ধরে রাখতে পারছি না। তা আমি একটু খেয়ে দেখি, সবাই খেয়েছে, খুব সুন্দর বিস্কুটটা। একটা দুধের একটা সেন্ট আসছে, মানে স্বাদ একটা দুধের, সে আমুল দুধের মতন, খুব ভালো। তা ভালো থেকো আর আমাদের পাশে থেকো। এত ভালোবাসা, মানে কি বলবো, আমার খুব ভালো লাগছে আজকে। আমি বিস্কুটটা সবাইকে দিয়ে আমি খেয়েছি। আমার মেয়ে এসেছে, আর আমার সব থেকে এটা আমার সোনাবাই এসে খুলেছে, ও একটু খেয়ে সবাইকে দিয়েছে, আমি সে তো বেশি খুশি। খুব ভালো বিস্কুটটা।
এই দেখো এসেই কচু শাক নিয়ে এলো দুই বোনে।
এই যে ওই যে ওই পুকুর পাড়ে গাদা
এত কচু শাক? হুম
কইছি কি অল্প কটা আনবি, অল্প কটা আনতে বলছি, আমি যাব বলছি।
গাদা পুকুর পাড়ে, এই কটা দুই দিন বসে খাই না বাবা।
তা আমারে আর নেয় নাই, ওরা দুই বোনে চলে গেছে। দুই বোনে যে ওরা কচুর বাগান ধরে নিয়ে চলে এসেছে।
বাগান ধরে নিয়ে বাগান রান্না করে খাই ফেলা মানে।
হ্যাঁ
ও কাটতেই আছে। আমি তো জানতাম যে এই যা গেছে এই বাগান ধরেই নিয়ে আসবে, দুই বোন গেছে, কম আনবে না।
কি আর কাটিস না, আর কাটিস না, ও কাটতেই আছে রে দাদা।
দাঁড়া দিদা, তুমি পারলে না।
থালা থালা।
বাবা এখানে আমার কাছে, আমি খাইয়ে দেবো তো। আমি তো
কোথায় বসবি?
ওটা রেখে এখানে বেসন দিচ্ছি, এই যে আমার
লঙ্কা ভাজনি নাকি?
তোমার ঘরে লঙ্কা দেয় না?
না
ওই তো একটা লঙ্কা টান টান উঠে রয়েছে, আমি দেখতে পাচ্ছি।
কই
ও তোমার নুন দিয়ে দিয়েছে?
লবণ লাগে না ভাজা?
হ্যাঁ, গরম লাগছে। ভাজা ভাজা নিয়ে নাও, আমি কত শাক দিয়ে খাবো। কেন করবে?
এই দাদা কি দিয়ে খাবি? আরে বাবা, আরে দাঁড়াও না,
আরে দাঁড়াও না, কি বলো আমাকে, বলো, আমি করে দিচ্ছি।
ভাত দিতে চলে মানে।
বড় হয়ে গেছিল তো।
বেশ, আমরা কিন্তু সবাই খেতে বসে গেছি একসঙ্গে। আমাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়ার যে মেনুটা হয়েছে, ঘি করলা ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে কচু শাক, আর বোধহয় আলু দিয়ে মাছ দিয়ে ঝোল।
কি করলা? না, তিতটা না, মিষ্টি খায় না, মিষ্টি দেখো। এই দেখো, এই দেখো,
তা দেখতে থাকুন, আমরা এখন খেতে বসি সবাই মিলে।
বেগুনটা দে।
বেশ, তোমাদের খাওয়া দাওয়া কতদূর হলো?
আমার কচু শাক খাওয়া হয়ে গেছে, ওদের দুই
হ্যাঁ,
আমার খাওয়া হয়ে গেল।
বোনের এখনো হয় নাই।
আচ্ছা।
কচু শাকটা এত ভালো হয়েছে, সব আগে আগে খাই নিলা।
তোদের আগে খাওয়াই দিছি, আমরা বেশি খাবো বলে লাস্টে, ওই জন্য তোর আগে খাওয়াই দিছি।
না, সত্যি দারুণ হয়েছে। শুধু কচু শাক দিয়ে ভাত খেয়েছি।
হ্যাঁ, আমিও তো শুধু কচু শাক, আর কিছু খাইনি।
তাই এই সময় যে কত শাক, এর মধ্যে খাবার আছে। আজকে কেমন খাচ্ছিস বল?
খুব ভালো হয়েছে কচু শাকটা।
তুমি কেমন খাচ্ছ?
আমি তো বিশাল খাচ্ছি।
কারে দেবো রিঙ্কুরে?
আমি না খেয়ে নিবো, তুই দিদিরে দাও।
মাথা কে খাবে? আরে বাহাত দিয়ে দিচ্ছি।
এ লবণ,
না বেশি নাই।
এই যে লবণের মধ্যে
আর না বৌদি।
আজকের ভিডিওটা এই রান্না বান্না খাওয়া দাওয়া, এই মরু আছে, রিঙ্কু আছে, রতন আছে, মনা আছে, তোতন আছে, আর এই নিয়েই আমাদের খাওয়া দাওয়া নিয়েই এই অবধি।
যাক।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।